নতুন সরকার গঠিত হওয়ার পরেই বাংলাদেশে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের অফিস উদ্বোধন করা দেখতে পাচ্ছি, পতাকা লাগানো, তারপরে সাজগোজ করে অফিসটাকে গুছায় ফেলা এবং কোনো কোনো জায়গায় বিএনপির নেতারা গিয়ে নিজেরা চাবি দিয়ে বন্ধ অফিস খুলে দিয়ে আসছে। আবার এরকম ঘটনা ঘটেছে যেগুলো করবার পরে আবার বিক্ষুব্ধ জনতা গিয়ে এসে অফিস টফিস ভেঙে দিয়ে আসছে। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি বেশ প্রকাশ্যে তারা চলাফেরা করছে এবং মনে হচ্ছে যে এই নির্বাচনের বিজয়টা তাদেরও। তো সেইটা আমার মনে হয় যে খুব ভালো বার্তা বয়ে নিয়ে আসবে না। বিএনপি সরকারকে মাথায় রাখতে হবে যে তার এই বিজয়ে কিন্তু গণ অভ্যুত্থানের একটা বিশাল কন্ট্রিবিউশন আছে। বিএনপি এবং তার জোট ষোলো সতেরো বছরে কিন্তু আওয়ামী লীগকে টেনে হিঁচড়ে নামাতে পারে নাই, তাদের আন্দোলন সফল হয় নাই, তাদের ডাকে দেশের গণমানুষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নামে নাই। অতএব সেই জায়গাটা মাথায় রাখতে হবে যে চব্বিশের গণ আন্দোলনে যেই বেনিফিশিয়ারি, সেই জায়গাতে সবচেয়ে শুরুর দিকে বেনিফিশিয়ারি হচ্ছে বিএনপি, কারণ এটার মাধ্যমে তারা ক্ষমতায় এসছে। ছাত্ররাও আসে নাই, ছাত্ররা বরং ছাত্ররা এবং অন্য যে ফোর্স আছে তারা কম্পারেটিভলি অনেক অনেক কম সুযোগ সুবিধা পেয়েছে। তো সেই জায়গাতে বিএনপি সরকারকে প্রমাণ করতে হবে যে তারা কোনোভাবে ফ্যাসিবাদ, ফ্যাসিবাদী সরকার, সরকারের কাঠামো, ব্যক্তি এবং দল, তাদের কাউকে মানে পুনর্নির্বাসন করা, আবার ফিরায় নিয়ে আসা করা এবং রাজনীতিতে প্রাসঙ্গিক করবার কোনো চেষ্টা তারা করবে না। এইটা প্রমাণ করতে ব্যর্থ হলে কিন্তু যেটা হবে যে বিএনপি তার ঐতিহাসিক শহীদ জিয়ার যে রাজনীতি, বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি, মূল্যবোধের রাজনীতি, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যে রাজনীতি, সেই রাজনীতি থেকে স্খলিত হবে এবং তার নিজের রাজনীতিটা অপ্রাসঙ্গিক হয়ে যাবে তার ভোটার যে ব্যাংক আছে, তার ভোট বেইজের কাছে। অতএব সেই জায়গাতে এটা সিরিয়াসলি দেখা দরকার যে এগুলো কি পরিকল্পিতভাবে স্পেস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা। দেশের একটা বিশাল গণ অভ্যুত্থানের পক্ষের জনশক্তির মধ্যে এই আশঙ্কাটা এখন প্রবল হচ্ছে যে আসলে কোনো না কোনো ফর্মে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা, নির্বাচন রাজনীতিতে ফিরায় নিয়ে আসা, পুনর্বাসন করা, সেগুলোর চেষ্টা চলছে কিনা। এবং আমরা যদি হা ভোটের সংখ্যাটা দেখি এবং বিএনপির ভোটের সংখ্যাটা দেখি, সেখানে কিন্তু এই ইঙ্গিতটা আছে অলরেডি। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ধানের শীষ জিতেছে কিন্তু আবার না ভোট জিতেছে। তাহলে একটা বিশাল ব্লক আওয়ামী লীগের লোকজন কিন্তু এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে বিএনপিকে হয়তো ভোট দিয়ে থাকতে পারে। তো সেটাও কিন্তু জাতীয়তাবাদী বিশাল জনগোষ্ঠীর চিন্তার সাথে যায় না। অতএব সেই জায়গাতে আমাদের জনগণের কাছ থেকে আমাদের প্রত্যাশা খুব স্বাভাবিক, সেটা হচ্ছে যে কোনোভাবে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি ফ্যাসিবাদীদের বিচার না হওয়া পর্যন্ত, আইসিটিতে যে ট্রাইব্যুনাল চলছে, যেই ট্রাইব্যুনাল মুদ্রা সিদ্ধান্ত না দেওয়ার আগ পর্যন্ত ব্যক্তি এবং দল আকারে কোনোভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার চেষ্টা সফল হবে না এবং ভালো হবে না। তাহলে যেটা হবে যে বিএনপি তার রাজনৈতিক যে বৈধতা, সেই বৈধতা সে হারিয়ে ফেলবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে বিচারের প্রক্রিয়াকে স্বাভাবিকভাবে চলতে দিতে হবে এবং ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে বিচারের যে প্রসিকিউশন টিম আছে সেখানে রদবদল করবার চিন্তা চলছে। আমরা বোধ করছি যে ওখানে প্রসিকিউশন টিম এখন পর্যন্ত যে কাজ করেছে সেটা যথেষ্ট পেশাদারিত্বের সাথে করেছে, ডিসাইসিভলি করেছে এবং সেটা নিয়ে প্রশ্ন তুলবার মতো কোনো জায়গা এখন পর্যন্ত আমরা দেখিনি। ইন্টারন্যাশনালি অফকোর্স আমাদের বিচার বিভাগের তুলনায় অথবা আমাদের রাষ্ট্রীয় কাঠামো এবং সক্ষমতার তুলনায় তো আর সে সাডেনলি ইউরোপ আমেরিকার লেভেলে কোনো কিছু ডেলিভার করতে পারবে না, কিন্তু আমাদের কাঠামোগত বাস্তবতায় তারা সর্বোচ্চ ন্যায় এবং ইনসাফের সাথে বিচার করবার চেষ্টা করছে এবং সেখানে কোনো কারচুপি, বিচার কেনা বেচা করা অথবা কাউকে টাকার বিনিময়ে মাফ করে দেওয়া অথবা রিলিজ করে দেওয়ার কোনো চেষ্টা এখন পর্যন্ত আমরা দেখি নাই। বাট তারপরও আমরাও আইসিটিকে যেটা বারবার বলেছি, যেখানে ইনসাফ করতে হবে, ন্যায্যতা এনশিওর করতে হবে। ঠিক রাজনৈতিকভাবে আমরা দেখতে চাই কোনোভাবে আওয়ামী লীগের এই রাজনৈতিক এবং কাঠামোকে, নির্বাচনী কাঠামোকে কোনোভাবে পুনর্বাসন করবার চেষ্টা তার নামে, সেটা কোনোভাবে আখেরে দেশের জন্য ভালো হবে না। বাট এটাই যেহেতু ভারত সরকার এই সরকারকে এখন ইতিবাচকভাবে দেখতেছে, কিন্তু মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ কি ধরনের দল এবং দিল্লি বিএনপি থেকে শুরু করে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তির সাথে গত ষোলো সতেরো বছর ধরে কি আচরণ করেছে। শহীদ জিয়ার উদারতা কিন্তু তাকে জীবন দিয়ে ঋণ শোধ করতে হয়েছে। শহীদ প্রেসিডেন্ট সবচেয়ে বড় রাজনৈতিক ভুল ছিল আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উনআশিতে এবং শেখ হাসিনাকে ফিরায় নিয়ে আসা, এবং সেটার জন্য তাকে কিন্তু মাসুল দিতে হয়েছে জীবন দিয়ে। অর্থাৎ সেই জায়গাতে আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করবার চেষ্টা করেছে সবাই কিন্তু আখেরে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফর্মে ফর্মে আমরা দেখিয়েছি যে কোন কোন দল কোন কোন সালে কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। জাতীয় পার্টির আজকে প্রায় দুইশো আসনে তারা নির্বাচন করেছে, ভারতের বি টিম যেটাকে আমরা বলি, এবং আওয়ামী লীগের ভাই বোন, এবং তারা মানে রাজনৈতিকভাবে তাদের কবর রচিত হয়ে গেছে। প্রত্যেকটা আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে এবং তাদের ভোট ব্যাংক বিএনপি অথবা জামাতে কনভার্ট হয়ে গেছে এবং এটা একটা হিস্টোরিক জায়গা। ঠিক একইভাবে আমরা দেখেছি যে আওয়ামী লীগের মানে হার্টল্যান্ড বলে যে পরিচিত এলাকাগুলো, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জেও কিন্তু ভোটার টার্ন আউট ভালো ছিল এবং সেখানে বিএনপি এবং জামাত জোটের প্রার্থীরা বেশ ভালো করেছে বিভিন্ন আসনে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে ইনক্লুসিভ নির্বাচন হবে না অথবা নৌকা না থাকলে মানুষ ভোট দিতে আসবে না, এই যে প্রচারণাগুলো করা হয়েছে সেগুলো অবান্তর প্রমাণিত হয়েছে। জনগণ অ্যাডপ্ট করে ফেলছে এবং গ্র্যাজুয়ালি এই বাস্তবতার সাথে তারা অ্যাডপ্ট করে ফেলবে। অতএব সেই জায়গাতে আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগের রাজনীতি, নির্বাচনকে ফিরায় নিয়ে আসবার চেষ্টাটা আমাদের যে গণতান্ত্রিক মূল্যবোধ, আমাদের জাতীয় নিরাপত্তার যে হুমকির জায়গাগুলো আছে, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, এর প্রত্যেকটা জায়গার সাথে সাংঘর্ষিক। অতএব এই সরকারকে এটা এনশিওর করতে হবে যে পলিটিক্যালি এখন এবং দীর্ঘমেয়াদে বিচার যে ন্যায্যতা চলছে সেটা ফাইনালি শেষ না হওয়া পর্যন্ত কোনোভাবে আওয়ামী লীগকে যদি ন্যায্যতা দেওয়ার চেষ্টা করা হয় তাহলে সেটা সরকার এবং জাতীয়তাবাদী রাজনীতি যারা করেন, শহীদ জিয়ার রাজনীতি যারা করেন, তারা আসলে নিজেদের রাজনীতির সাথে বেইমানি করবেন এবং গণ অভ্যুত্থানের শহীদদের সাথে বেইমানি করবেন, এবং আমরা সেটা দেখতে চাই না। অতএব বাংলাদেশ প্রশ্নে নতুন যে বাংলাদেশপন্থী রাজনীতির কাঠামো তৈরি হবে সেই কাঠামোতেই সরকারি দল এবং বিরোধী দল থাকবে, যারা বাংলাদেশের স্বার্থে নিজেরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করবে, কখনো সরকারে যাবে, কখনো বিরোধী দলে থাকবে। এই কাঠামোটাই হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতির আগামী দিনের ভিত্তি। এবং আমরা চাইব নতুন সরকার যারা বিশ বছর পরে ক্ষমতায় এসছেন তারা কোনোভাবেই জনগণের এই জনপ্রত্যাশা এবং অনুভূতির জায়গাকে কম্প্রোমাইজ করবেন না। এইটা সমঝোতা করবার, কেনাবেচার জায়গা না।